মিঠু দি আইয়া পড়ছে।
আজকে একটু শরীরটা খারাপ ছিল, কাল রাতে হঠাৎ করে
कितने आतंकवादी हैं आपके परिवार में?
হুম,
ওই জন্য ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে।
ये कैसे हो सकते हैं?
তো এবার ভাতটা তো করে আসতেই হবে না তাতাই, আর ওর বাবা খাবে, ওই জন্য ভাতটা করে আসতে আসতে দেরি হয়ে গেল।
शाहिद को नहीं जानते थे?
আজকে আমি ভ্যাকসিন করব।
হ্যাঁ, আজ তোমার সব ব্যথার কাজ, কোনো আরামের কাজ নেই।
না, এখানে বসে আমি মুল্ক দেখছি আর মিঠু দি এখানে সমস্ত যন্ত্রপাতি বার করছে। আজকে আমি ভ্যাকসিনটা রিকা করাবো ভাবছি, আর সাথে করাবো আইব্রোজ।
দেখো আমার কাঁচিটা কি বড়, শুধু ব্যাগের মধ্যে হারিয়ে যায়।
ওটা চুলের মধ্যে গুঁজে রাখবে, খোপার মধ্যে, তাহলে হারাবে না আর।
ঠিক বলেছে, খোপার কাটা হয়ে যাবে,
হ্যাঁ, মাছের কাঁটা, খোপার কাঁটা।
খোপার কাটা
এবার আমি তিন মাস পরে পায়ের লোম তুলছি। শীতকালে সমস্ত পা ফা ঢাকা থাকে, ঠিক আছে, লোম তোলার দরকার নেই। এবার গরমকালে এবার আস্তে আস্তে যখন ড্রেস ফ্রেস পরা হবে তখন লোম ফোমগুলো তুলতে হবে, বুঝেছো?
একদম।
তুমি আজকে এরকম নাগার্জুনার মতো সেজে এসেছো কেন? মামা মাছ, মামা আন্দর সে মাছ, মামা বাহার সে মাছ, মিটু দি ভিতর সে মাছ, মামা মাছ।
হ্যাঁ তবে
ফিরসে বলো, টিক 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 টিক। শুরু হলো, চটাস চটাস করে লাগবে এবার। আমার জন্য কোলগেটের পেস্ট লাগানো হয়েছে পায়ে। তাহলে আজকে ভিডিওতে আমি আজকে অল্পের উপর দিয়ে করে নিলাম।
একদম
আমার ভ্যাকসিন আর ইয়ে হয়ে গেছে, কি বলে, আইব্রো।
হ্যাঁ
হ্যাঁ, এরপরে হোলি ফলি খেলে তারপরে ফেশিয়াল মেশিয়াল করা যাবে একটা, কারণ এখন আমি ভালো করে ফেশিয়াল করবো, দিয়ে হোলিতে পচা রঙগুলোকে মুখে মাখিয়ে দেবে, তার কোন লাভ।
হ্যাঁ হ্যাঁ, ট্যান ট্যান পড়বে তো। হ্যাঁ, তারপর তো আবার রোদ্দুরে বেড়াবে, ট্যান পড়বে তো তোমার, ট্যানটা তো তুলতে হবে না।
হ্যাঁ, পুরো ট্যান পড়বে। তারপরে ওই একটা সিম্পল ওই ক্লিন আপ যেরকম করো সেরকম আমাকে করে দিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, চলো, বাই বাই।
Bye bye.
আরেকজন এসে গেছে আমার পার্লারে। আমি এত সুন্দর ধরে থ্রেডিং ওয়েডিং করিয়ে সুন্দরী হলাম, আবার একজন এসে বলছে, চলো রান্নাঘরে চলো তাড়াতাড়ি।
মানে তুমি যে কি সেটা সে এসে বুঝিয়ে দিল।
হ্যাঁ, আমি যে অ্যাকচুয়ালি কি আমাকে এসে বুঝিয়ে দিয়েছে, চলো এবার নিজের জায়গায় চলো, অনেক হয়ে গেছে। চুলগুলোকে তুলে দাও, সব পেকে গেছে, ওইগুলোকে তুলে দাও সব। বাবা মায়ের আলাদা করে মাছের ঝোল হচ্ছে, এটা আমার আর নদীর হচ্ছে, আমরা বেশি ঝাল মশলা খাবো না। আর দাদা ভাই আবার মাছ খেতে পছন্দ করে না, দাদা ভাই অমলেট করে দেবো, দাদা ভাই অমলেট খাবে বলেছে। আচ্ছা, এখানে আমাদের একদম দেখছি কান ঝাল ঝোল, ঝিঙের ঝোল, পেঁপে আলু বড়ি দিয়ে মাছের ঝোল করেছি। এটা আমার আর নদীর, আর কেউ খাবে না এরকম বাজে ঝোল। বাজে ঝোল না, খেতে ভালো হয়েছে, কিন্তু এত পাতলা ঝোল কেউ খায় না, ওই জন্য করিনি। আমার এই দুটো দুটো বড় বড় পার্সেল রিসিভ হয়েছে। আমি এখন কে রে কে রে সর্বনাশ ঘটিও না আর। ও, এর মধ্যে আমার একটা কোলাবোরেশনের প্রোডাক্ট আছে। ঠিক,
এবার পার্সটা কি হয়েছে কটকেই না, হাজার টাকা চলে গেল ভেতরেই পাঁচশো টাকা।
এ বাবা। আচ্ছা, এইগুলো সব মানে অ্যামাজন ফ্রেশ থেকে আনিয়েছিল। এটা গ্র্যানুলা আছে একটা। হ্যাঁ, এখানে তিনটে কলিন আছে। কলিন ভেবেছিলাম আনবো আনবো করে আনা হচ্ছিল না, তো একবারে অর্ডার করেছিলাম, তিনটে একসাথে দিয়ে দিয়েছে। এই তিনটে একসাথে কম্বো অফারে ছিল, এরকম একটা ইউজ করবো এখন, আর দুটো প্যাক রেখে দেবো। এই মুখটা করে স্প্রে পাইপটা ইউজ করে নেবো।
বাহ, দুটো বেলুন নদী একসাথে ফুলেছে, দাঁত দিয়ে বেলুন ফুলাচ্ছে নদী। যা যা বাবা, স্নান করে নে, নদী দেরি হয়ে যাবে, যা। দেখে দিই আজকে হচ্ছে নিম বেগুন, এখানে মাছের মুড়োটা ছিল আমি ভাজা নিয়ে নিয়েছি। এটা হলো ওই আমার ওই সবজি দিয়ে মাছের ঝোল পাতলা পাতলা, আর এখানে ঢ্যাঁড়স ভাতে। গুড ইভিনিং এভরিওয়ান, আজকে দুপুরবেলা ঘুমোবো না ঘুমোবো না করে আমি বেশ কিছুক্ষণ ধরে শর্ট ফট শ্যুট করলাম, বাইরে টাইরে গিয়ে বেশ একদম হাওয়ায় ওড়না ফোড়না উড়িয়ে শ্যুটফুট করে এসে পৌনে পাঁচটার সময় একটু শুয়েছি, ঘুম ভেঙে যায় ছটা, জাস্ট এক ঘন্টার জন্য পুরো আউট হয়ে গেছিলাম। আর তার মাঝখানে জ্যাজার সাথে ও স্লিপে চেপে ঘুরে এদিক ওদিক করে এসেছে। এখন বাজে সন্ধ্যে সাতটা, আমি ওকে খাইয়ে যাচ্ছি এখন রুকসানার কাছে। আর আমি আজকে একটু যাবো এখন সুকন্যার বাড়িতে, পূজা ওখানে আছে, একটু গল্প গুজব করে তারপরে আসবো আর কি। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, রুটি আর আলু ভাজা সাঁটিয়ে নিয়েছি। আমি বলছি কালকে বৃহস্পতিবার, কালকে রান্না কি হবে বলো? তুমি ঘরের গিন্নি,
আমার মাথা
ওই তো ভাতের
গিন্নি মা বলো কি রান্না হবে?
কে জানে কি সবজি আছে।
তুমি তো সবজি খেয়ে অস্থির করে দিচ্ছ একদম।
সবই সবজি আছে।
আমি আমার জন্য তো নয়, সবাইকার জন্য।
তাহলে কার জন্য? সবাইকার বলতে আমি তো সবজি খাই না।
তাহলে কি হবে?
ওপরে চলে এলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে। আর এই যে জামাটা পরে আজকে শ্যুট করেছিলাম না, এটা এতক্ষণ ধরে বাইরে মেলা ছিল, এখন গুছিয়ে তুলে রেখে দিচ্ছি। এই জামাটা বেশ সুন্দর, কিন্তু গরমের জন্য না প্রচন্ড আনকমফোর্টেবল, প্রচন্ড কষ্ট হয়। স্যাটিনের তো বসন্ত এসে গেছে, একটা শ্যুট করলাম এইটা পরে, বেশ ভালো। আমার এইখানে পিম্পলটা দেখুন যেভাবে বিভৎস আকার ধারণ করেছে, আর কি ব্যথা কি ব্যথা কি বলবো। এইখানটা না ব্যথাটা নেই, এটা ব্যথাটা কমে গেছে, এবার এটা মারাত্মক লেভেলের ব্যথা লাগছে। হ্যাঁ, কেউ একজন লিখেছিলেন যে তোমার মাঝে মাঝে স্কিনটা ফ্রেশ লাগে, মাঝে মাঝে এরকম, এটা তো হতেই থাকবে। বা ঘুমের ডিস্টার্ব হচ্ছে, একটু খাওয়া দাওয়া ডিস্টার্ব হচ্ছে, একটু একটু গাট হেলথ মাঝে মাঝে একটু বিগড়াচ্ছে, তখনই এক একটা করে বেরিয়ে যায়। এটা আমার ন্যাচারাল, এটা আমি পঁচানব্বই বছর বয়সে আমার এক একটা বিউটি স্পট বেরোবে যা ভাবছি। কালকে এই ড্রেসটা পরে একটা শ্যুট করার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়, কতদূর কি হয়। প্রেম নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পেছে। আমার মোরিঙ্গা ট্যাবলেটস, মোরিঙ্গা যাদের বাড়িতে আছে, মানে সজনে পাতা, বেসিক্যালি এটা সজনে পাতা, সজনে পাতা যাদের বাড়িতে আছে রোজ রোজ শাক খান তাদের জন্য তো খুব ভালো, বাট যাদের বাড়িতে নেই, মানে আমি তো পাই না সজনে শাক এখানে, তো সেই জন্য এই একটা মোরিঙ্গা লিভসের ক্যাপসুল কিনেছি, রোজ একটা করে রাত্রেবেলা খাওয়া ভীষণ ভালো। যাদের হাই ব্লাড সুগার আছে, সাথে যাদের হরমোনাল ইমব্যালেন্স আছে, তারপরে গাট হেলথের প্রবলেম আছে, নানান ধরনের প্রবলেম থাকে, পিসিওডি ফিসিওডি হ্যানা ত্যানা, তো তাদের জন্য ভীষণ ভালো। দিনে দুটো করে খেতে বলেছে, বাট আমি একটাই খাবো, দেখি আগে স্যুট করে কিনা, তারপরে অন্য কিছু করবো। ওকে গুড নাইট বলে দাও।
Good night, tata.
কালকে আমার ইভিএস পরীক্ষা,
কালকে আমার ইভিএস পরীক্ষা।
সবাই বেস্ট অফ লাক বলে দিয়েছেন ওদিকে। না শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তাড়াতাড়ি শুয়ে পড়ো। গুড নাইট বলে দাও সবাইকে।
Good night.
দরজা ফরজা টেনে বন্ধ করে দিই ভাই। নদীকে ঘুম পাড়িয়ে আমি এখন নেল পলিশ নিয়ে বসেছি। আমি পায়ে নেল পলিশ লাগাবো, হাতে লাগাবো না, আমার হাতে খুব তাড়াতাড়ি উঠে যায়। পাটা কিরম ফাঁকা ফাঁকা লাগছে, বাট আমার কমপ্লেকশনের সাথে কোনটা যাবে সেটা ভাবছি। লাল তো যাবে সব কমপ্লেকশনেই, বাট এইগুলো একটু ট্রাই করতে ইচ্ছা করছে। এটা তো আমি পরেছিলাম এতদিন ধরে, এটা আমি এখন লাগাবো না। এই ব্লুটা ট্রাই করা যেতে পারে, দেখি তো কেমন লাগে। এই হচ্ছে কালারটা লাগছে, আর আমি হাতে এইটা পরেছি, কি বিভৎস কালারটা, এটা পুরো জল জল করছে। পায়ের কালারটা খারাপ লাগছে না, বাট হাতেরটা দেখুন কি জল জল করছে, বিভৎস লাগছে না দেখতে। একটা সিরিজ চালিয়েছি আমি নেটফ্লিক্সে, সিরিজটার নাম হচ্ছে খাকি। ঠিক আছে, ওই পুলিশ অফিসার নতুন জায়গায় শিফট করেছে, সেখানে সমস্ত মানে নানান ধরনের কালচার ফালচার, সেই নিয়ে একটা সিজন হচ্ছে, বেশ ভালো, খারাপ না। কালকে আমাদের ইভিএস এক্সাম হয়ে মোটামুটি তিন দিন ছুটি থাকবে, কারণ হোলির জন্য একটা দিন ছুটি শুক্রবার, আর শনি রবি তো এমনিতেই অফ থাকে, আর তারপরের দিন আছে ম্যাথস, ম্যাথসের পরে হবে হচ্ছে জিকে, আর তারপর art and craft. Then class ওয়ানের জার্নি খতম, এরপর ক্লাস টু। এগারোটা পনেরো বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে, আমি ঘুমিয়ে পড়বো, কাল সকালে ওঠার আবার চাপ হয়ে যাবে। গুড নাইট, কাল সকালে দেখা হচ্ছে। মাত্র চার পাঁচটা ড্রাই ফ্রুটস ফিনিশ করতে নদী কতটা টাইম লাগাচ্ছে দেখুন শুধু আপনারা একটু ভালো করে।
হ্যাঁ দেখুন দেখুন দেখুন।
চলো, আমার বৃহস্পতিবারে পুজো হয়ে গেছে, কিন্তু নদীর এখনো গাড়ি আসেনি। কি এক্সাম?
ইভিএস।
ভালো করে দেবে, ঠিক আছে?
তারপরে জিকে
জিকে এখন পরে, জিকে নেয়, এরপর ম্যাথস আছে, ম্যাথস জিকে, তারপর আর্ট অ্যান্ড ক্রাফট। আমাদের পুকুর থেকে নাকি মাছ তোলা হচ্ছে, নদী আমাকে ইনফরমেশন দিল। তো চলো মাছ তোলা দেখতে যাবো। মাছ তুলে দেখি কি করবি।
রুই মাছ তুলছে।
রুই মাছ তুলছে।
হ্যাঁ।
নদীকে গাড়িতে তুলে দিয়ে এলাম। ওয়ার্কআউট রিগার্ডিং আপনাদের অনেকের অনেকের অনেক রকম কোয়েশ্চেন আছে, আজকে তাই প্রত্যেকটা কোয়েশ্চেনের উত্তর আমি সব দিক দিয়ে ক্লিয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে আমাকে বলেছেন যে ওয়ার্কআউট রুটিন প্রপার দেখাতে। দেখুন, আমার ওয়ার্কআউট রুটিন না এক হয় না, প্রত্যেক দিন চেঞ্জ হয়, আমার আমার ইচ্ছে অনুযায়ী চেঞ্জ হয়। কখনো কখনো আমরা যদি ব্লোটেড ফিল করি তখন অন্যরকম করি, কখনো কখনো যদি মনে হচ্ছে একটু ডিটক্সিফিকেশনের দরকার তখন অন্যরকম করি। হরমোনাল ইমব্যালেন্স আমার রেগুলার চেঞ্জ হয়। কখনো কখনো আমি শুধুমাত্র ফ্রি হ্যান্ড করি, যোগা করি না, কখনো কখনো জুম্বা করি। তো আমার কথাটা বাদ দিন, আমি জাস্ট আপনাদেরকে বলবো যোগা আপনারা যদি এক্সারসাইজ এখনও পর্যন্ত শুরু না করে থাকেন, যদি ফার্স্ট এক্সারসাইজ শুরু করতে যাচ্ছেন তাহলে ডেফিনেটলি যোগা দিয়ে স্টার্ট করুন। আমি স্ক্রিনে বড় বড় করে দিয়ে দিচ্ছি চ্যানেলের নেম, চ্যানেলটা সার্চ করুন, সার্চ করে ওখানে ডিফারেন্ট টাইপ অফ যোগা আছে। বিগিনার্স যাদের হাত পা তো ফ্লেক্সিবল না, সমস্ত ধরনের আসন করতে পারেন না, কষ্ট হয়, তাদের জন্য প্রথমেই বিগিনার্স ডে ওয়ান বলে একটা যোগা আছে। সার্চ বারে গিয়ে সাত্বিক যোগা সার্চ করার পরে ওটা আপনারা দেখতে পারেন খুঁজে, ঠিক আছে, ভিডিওসে গিয়ে। সেকেন্ড, ফ্লেক্সিবিলিটি ইমপ্রুভ হওয়ার পর আপনার কোনো কোনো দিন এরকম হতে পারে যে আপনার ব্লোটেড ফিল হচ্ছে, মানে যাই খাচ্ছেন হজম হচ্ছে না, অদ্ভুত গ্যাসি ফিল হচ্ছে, তখন কিন্তু আপনার শরীরে ডিটক্সিফিকেশনের দরকার, তখন ডিটক্স যোগাটা আপনারা করবেন। কখনো কখনো মনে হচ্ছে আপনার পিরিয়ডে প্রবলেম হচ্ছে বা হরমোনাল ইস্যুজ হচ্ছে, খুব রেগে যাচ্ছেন, খুব মানে মাথা মানে সামলাতে পারছেন না নিজেকে, ওভার থিঙ্কিং করছেন, তখন কি আপনারা পিসিওডি বা হরমোনাল ইমব্যালেন্সে করতে পারেন, বা আপনারা করতে পারেন স্ট্রেস বা অ্যাংজাইটি। স্ট্রেস বা অ্যাংজাইটিরও প্রচুর প্রচুর যোগা আছে যেটা আপনাকে মেন্টালি স্টেবল করবে, আপনার রাগ মানে তাপ সমস্ত কিছু কমাবে, ওভার থিঙ্কিংয়ের প্রবলেম কমাবে। তবে হ্যাঁ, ধীরে সুস্থে, একদিনে আপনি মানে কখনো রেজাল্ট পাবেন না, মিনিমাম ছ মাস থেকে এক বছর আপনার টাইম লাগবে, বাট যে রেজাল্টটা পাবেন না সেটা লং টার্মের পাবেন। মানে এরকম না যে আজকে ভালো তো কালকে খারাপ হবে না, ফ্লাকচুয়েট, যদি আপনি রেগুলার বেসিসে করে যান। আর বিশ্বাস করুন, এটা ছাড়া আপনার কাছে কোনো উপায় নেই। ওষুধ খাবেন, ওষুধ খেতে খেতে একটা টাইমে এরকম হয়ে যাবে সেই ওষুধটা আপনার শরীরে কাজ করছে না। ইভেন ওষুধের যে অসম্ভব রকমের বাজে সাইড এফেক্ট আছে সেটা আমি নিজে জানি, এত বাজে সাইড এফেক্ট আপনি চিন্তা পর্যন্ত করতে পারবেন না। তাই একমাত্র যোগা, এক্সারসাইজ আর ভালো খাওয়া দাওয়া, এটাই আপনার কাছে একটা হেলদি অপশন। তা বলে কি আপনি বাইরে বাইরে খাবেন না, বা তা বলে কি আপনি ভাজাভুজি খাবেন না? দেখুন, আমরা তো সেলিব্রিটিরা, আমরা একদম নুন কম তেল কম এরমভাবে খেতে পারি না। নর্মাল বাড়ির তৈরি খাবার খান। হ্যাঁ, ভাজাভুজির পরিমাণটা একটু কমিয়ে দিন। আমিও তাও পারি না, আমি মাঝে মাঝেই যখন ক্রেভিংস হয় তখন আমি ভাজাভুজি খেয়ে নিই, একটা চকলেট খেয়ে নিই। চকলেটের অপশনটা যদি মিষ্টি খেতে আপনি প্রচণ্ড পছন্দ করেন আমার মতো, তাহলে একটা জিনিস রাখবেন বাড়িতে, সেটা হচ্ছে ডার্ক চকলেটস। যখনই মিষ্টি খেতে ইচ্ছা করবেন তখন ডার্ক চকলেটস খাবেন, অন্য আর কিছু খাবেন না। মিল্ক চকলেট তো একদমই না। আদারওয়াইজ আর একটা বলি, গ্র্যানোলা আছে না, গ্র্যানোলা অ্যামাজনে পেয়ে যাবেন, আমি লিঙ্ক পারলে দিয়ে দেবো। গ্র্যানোলা কিনে রাখতে পারেন, মানে ওটস, তারপরে ওখানে jaggery powder, almond, dry fruits দিয়ে এক একটা ওই মানে এরকম চাঙ্কের মতো বানানো হয়, ওইগুলো খেলেও কিন্তু কিছুটা ফ্রুট মানে মিষ্টির ক্রেভিংসটা সেটা কমে যায়। তো এই ধরনের একটা হেলদি লাইফস্টাইল আপনাকে তৈরি করতে হবে। অবশ্যই রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমোনো আর সকালে তাড়াতাড়ি ওঠা। আমি এখন এডিটিংয়ের পার্টটা, আগে রাত জেগে জেগে এডিটিং করতাম না, এখন আর করি না। আমি যতটা হয় তারপরের দিনে সকালে করি, যতটা হয় একটু একটু এগিয়ে রেখে দিই। আমি এখন মিনিমাম সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ার চেষ্টা করি, যদি আমার প্রচণ্ড বেশি কাজ না থাকে তো, মানে সংসারের কাজ বা অন্য কিছু না থাকে তো সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আমি ঘুমিয়ে পড়ার চেষ্টা করি। আর উঠে পড়ি আমি সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটা। এক্সারসাইজ অ্যান্ড ভালো খাবার। সকালবেলায় কখনো পরোটা, ভাজা ভুজি এইসব একদমই খাবেন না। সকালবেলাটায় জুস, তারপর ধরুন একটু গ্রিন টি, বা তারপরে ধরুন আপনি নর্মালি ওটসের খিচুড়ি হোক বা নর্মাল ডালিয়ার খিচুড়ি, সাবুর খিচুড়ি, তারপরে ধরুন একটু চিলা টাইপের যদি কিছু বানিয়ে নিতে পারেন, বা আমি বলবো যদি আপনার সেরকম কিছু খেতেই ইচ্ছা করছে না তাহলে স্যালাড খেতে পারেন, চিড়ের পোলাও খেতে পারেন, বেশি করে সবজি টবজি দিয়ে সুজির উপমা খেতে পারেন। প্রচুর অপশনস আছে যেগুলো হেলদি আর আপনার শরীরের জন্য ভালো, আর আপনাকে না ওই ক্রেভিংস থেকে আস্তে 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 দূরে সরাবে। আর ক্রেভিংস মানে এই যে ধরুন একটা সব কিছুর প্রতি না একটা আসক্তি, এটা খেতে ইচ্ছা করছে, এখানে যেতে ইচ্ছা করছে, এটা করব ওটা করব, এই যে আসক্তিটা, এটাই কিন্তু আস্তে আস্তে যোগা করার সাথে সাথে কমে যাবে। এটাই এটাই যোগার বেনিফিটস, ঠিক আছে? যোগা শুধুমাত্র ফিজিক্যালি কাজ করে না, এখান থেকেও কাজ করে।
যেটা এক্সারসাইজ আপনার শুধুমাত্র ফিজিক্যালি হয়তো করবে, কিন্তু যোগা করবে এখান থেকে প্লাস এখান থেকে, সব দিক থেকে করবে। তো যোগাটা স্টার্ট করুন। আমি যোগা আপনাদের সবাইকে রেকমেন্ড করি, বিশেষ করে যারা ধরুন ডেলিভারি হয়েছে, বাচ্চা সিজারিয়ান ডেলিভারি হয়েছে, অত বেশি লো প্রেশার আছে বা অত বেশি আপনার হেভি ওয়ার্কআউট পছন্দ হচ্ছে না বা করতে চান না, তাদের জন্য যোগাটা কিন্তু বেস্ট। আর আফটার থার্টি এমনিতেই ধরুন আমাদের বোন ডেন্সিটি আস্তে আস্তে কমতে থাকে, হাড়ে নানান ধরনের প্রবলেম হয়, তখনই হচাং হচাং করে এদিক ওদিক ছুটে ছাটে চারটে ওয়েট লিফট করে আমার মনে হয় না শরীরে বারোটা বাজানোর কোনো দরকার হয়। আমার পার্সোনালি আমার ওপিনিয়ন, অনেকের অনেক রকম মতামত থাকতে পারে। তো সেই জন্য যোগা সব থেকে সেফেস্ট একটা এক্সারসাইজ, প্রচণ্ড সেফ আর প্রচণ্ড ভালো কাজ করে। আমি বলছি আপনারা ট্রাই করুন, সমস্ত দিক দিয়ে ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। আর বলে রাখি, যদি আপনারা বিগিনার্স হন, প্রথম প্রথম শুরু করছেন, তাহলে প্রথম পনেরো দিন দুবার করে, সকালে একবার আর রাত্রে একবার, দুবার করে ট্রাই করুন যোগা। মোটামুটি কুড়ি পঁচিশ মিনিটের একটা করে সেশন নিন, দেখবেন খুব তাড়াতাড়ি কাজ করছে। আমার হয়তো দিনে দুবার হয় না বা অনেকের সময়ও হবে না, যারা ওয়ার্কিং ওমেন আছেন তাদের জন্য বলবো। ওয়ার্কিং ওমেন কেন, যাদের ঘরে প্রচুর কাজ, বাচ্চার দেখাশোনা হ্যান ত্যান করতে, তাদের ক্ষেত্রে হয়তো সময়টা হবে না, তাহলে ঠিক আছে এক একটা টাইমই করুন, কিন্তু কাজটা একটু দেরিতে হবে। যদি আপনি দিনে দুবার করে প্রথম পনেরো দিন শুরু করেন না, দেখবেন খুব ফাস্ট কাজ হয়েছে। তো এটাই ছিল আজকের একটা ছোট্ট কথা যোগা রিগার্ডিং। তাই বলবো যোগার ব্যাপারে আমাকে যতটা না দেখাতে বলবেন বা আমি যতটা না ভালো বোঝাতে পারবো, আমার মনে হয় আমি তো অতটাও ওই বিষয়ে মানে ক্যাপেবল না। তো আমার মনে হয় আমি চ্যানেলের নেম দিয়ে দিয়েছি, ওখানে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন, কি খাবেন, কি পড়বেন, কিভাবে করবেন, সব এ টু জেড মেনশন আছে সাত্বিক যোগাতে। আর আমি সাত্বিক যোগার একটা মানে কি বলবো ব্লাইন্ড ফ্যান, চোখ বন্ধ করে ভরসা করি, কিচ্ছু ভাবি না, যা বলে সেটাই। ডিটক্সি মানে ডিটক্সিফাইং, ওখানে জুসেসের কথা বলা আছে, আপনার শরীরে কোনটা যাবে, আপনার যদি ইউরিক অ্যাসিডের প্রবলেম থেকে থাকে তা আপনার শরীরে বিটরুট, ক্যারেট এই সমস্ত যাবে না, তখন আপনি কি নেবেন তার বদলে, এ টু জেড সব কিছু মেনশন করা আছে। শুধুমাত্র ওখানে ওখানে শুধুমাত্র শারীরিক যোগা ফোগা এই সমস্তগুলো না, কি খাবেন, কীভাবে করবেন, কীভাবে মানে অন্য কারোর সাথে বিহেভ করবেন, কীভাবে নিজেকে মেন্টালি সব কিছু থেকে স্টেবল রাখবেন, এই সমস্ত কিছু ছোট্টখাটো টিপস সব কিছু দেওয়া আছে, আপনারা ওটা ফলো করতে পারেন। প্রচণ্ডভাবে ফলো করি, এখনও করতে যাচ্ছি, এখন শুরু করবো যোগা। তো নেক্সট ব্লগে আপনার সাথে দেখা হচ্ছে, ভালো থাকবেন, বাই।